দেশের নতুন উপরাষ্ট্রপতি হলেন সিপি রাধাকৃষ্ণন। বিজেপি নেতৃত্বাধীন এনডিএ প্রার্থী রাধাকৃষ্ণন 452টি ভোট আর বিরোধী প্রার্থী বি সুদর্শন রেড্ডি পেয়েছেন 300টি ভোট। মোট 15টি ভোট বাতিল হয়েছে। জয়ের জন্য প্রয়োজন ছিল 384টি ভোট। তবে এবারের ব্যবধান 152 হলেও 2022 সালে জগদীপ ধনখড়ের জয়ের ব্যবধানের তুলনায় কম। বিরোধী শিবির দাবি করছে, ক্রস ভোটিং এবং বাতিল ভোটই রেড্ডির ঝুলিতে ঘাটতি তৈরি করেছে। তৃণমূল, কংগ্রেস, ডিএমকে সহ বিরোধী দলের সাংসদরা 100% ভোট দিলেও কিছু সাংসদের ক্রস ভোটিং নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। 2022 সালে জগদীপ ধনখড়ের নির্বাচনের সময় বিরোধীরা 26% ভোট পেয়েছিল, আর এবার সেই ব্যবধান বেড়েছে। বিরোধী প্রার্থী বি সুদর্শন রেড্ডি 40% ভোট পেয়েছেন। তবে সংখ্যায় হারলেও বিরোধী শিবিরের এই পারফরমেন্সই নৈতিক জয়।